সহশিক্ষা হারাম কিনা? আমাদের দেশে প্রায় সব পাবলিক ইউনিভার্সিটিতে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, একসাথে ক্লাস করে, এটা হারাম কিনা? এর উত্তর হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যে সকল বিষয়কে স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছেন, সে সকল বিষয়কে স্পষ্টভাবে হারাম বলতে দ্বিধাবোধ করাটাও হারাম। প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ গায়রে মাহরামদের মাঝে পর্দাহীনভাবে অবস্থান করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান পর্দাকে লঙ্ঘন করা স্পষ্ট হারাম। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষের গঠন মনন চাহিদাকে ভিন্ন করে সৃষ্টি করেছেন। উভয়ের কর্মক্ষেত্রকেও আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করেছেন এবং উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা যোগ্যতা দান করেছেন। সুতরাং সহশিক্ষার পাঠ্যক্রমে পড়াশোনা করা জায়েজ হবে না। যদি কেউ সহশিক্ষার পাঠ্যক্রমে পড়াশোনা করে তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অমান্য করল, আল্লাহর আদেশকে অমান্য করল। সূরাতুন নূরের উনত্রিশ এবং ত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না। সুতরাং কেউ যদি সহশিক্ষার পাঠ্যক্রমে পড়াশোনা করে তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে অমান্য করল। সুতরাং এজন্য সহশিক্ষার পাঠ্যক্রমে পড়াশোনা করা জায়েজ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মুস্তাদরাকে হাকিমের মধ্যে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, লা তাআতা লিমাখলুক ফি মাসিয়াতিল্লাহি আযজা ওয়াজাল। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে কোনো মাখলুকের হুকুম মানার কোনো সুযোগ নেই। আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমানি করে তাদের কথাকে অমান্য করে কোনো মাখলুকের কথা শোনা জায়েজ হবে না। সুতরাং সহশিক্ষার পাঠ্যক্রমে পড়াশোনা করাও জায়েজ হবে না।